আগামী বছর নামিবিয়া ও জিম্বাবুয়েতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-১৯ পুরুষ ওয়ানডে বিশ্বকাপ। এই আসরে অংশগ্রহণের জন্য ১৬টি দল ইতিমধ্যে টিকিট নিশ্চিত করেছে। সবশেষ আর্জেন্টিনাকে হারিয়ে শেষ দল হিসেবে আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার ১৫ই আগস্ট আগে ব্যাট করে ১৫ ওভার ৫ বল মাত্র ৩৫ রানে অল আউট হয় আর্জেন্টিনা। জবাব দিতে নেমে ৬ ওভার ১ বলেই জয়ের বন্দরে পৌঁছে যায় যুক্তরাষ্ট্র। গত এপ্রিলে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছিল আফগানিস্তান, জাপান, স্কটল্যান্ড ও তানজানিয়া। জিম্বাবুয়ে সরাসরি টিকিট পায় স্বাগতিক হিসেবে। নামিবিয়া স্বাগতিক হলেও পূর্ণ সদস্য না হওয়ায় তাদের খেলতে হয় বাছাই পর্ব। বাছাই পর্ব উতরাতে পারেনি তারা। এদিকে সরাসরি টিকিট পেয়েছে ২০২৪ বিশ্বকাপের সেরা ১০ দল। তারা হলো Australia, England, Bharat, Bangladesh, Ireland, Pakistan, New Zealand, Sri Lanka, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ।